আসসালামু আলাইকুম। এই দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আশুলিয়া বেড়িবাঁধের যে এলিভেটর এক্সপ্রেসওয়ে চলতেছে, মানে ইপিজেড থেকে উত্তরা, ঢাকা এবং হচ্ছে টঙ্গীর দিকে যে রোডটা যাচ্ছে, সেই এলিভেটর এক্সপ্রেসওয়ে ঠিক নিচে আশুলিয়া ক্যানেলের মাঝে একটা মাঠের মধ্যে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাউন্ডের তৃতীয় পাল্লা, অর্থাৎ আমার বাসা থেকে এক্স্যাক্টলি এয়ার ডিস্টেন্স মেনটেন করে পূর্ব দিকে দশ কিলো প্লাস আসে, আর রোডে হিসাব করলে রোড ডিস্টেন্স আসে আঠারো কিলো এই স্পটে। আমাদের আগের স্পট ছিল আমার বাসা থেকে দক্ষিণ দিকে, অর্থাৎ সাভার ব্যাংক টাউন থেকে, আর এটা হচ্ছে আশুলিয়া ক্যানেলের ঠিক মাঝে, অর্থাৎ বেড়িবাঁধের ওখানে। তো আমরা এখান থেকে কবুতর রিলিজ করি হচ্ছে আটটা পঁচিশ মিনিটে। এখানে টোটাল কবুতর ছিল আমাদের আজকে আড়াইশো পিস। আলহামদুলিল্লাহ সবগুলো কবুতর ছেড়ে দেওয়া হচ্ছে। আর আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, কারণ এই রোডে রোডের কাজ চলাকালীন সময় অনেক জ্যাম, যার কারণে রোডে একটু লেট হয়ে গেছে। আজকে কবুতর কিন্তু অনেক রিল্যাক্স ওয়েতে উড়তেছে। যারা প্রথমে বের হয়ে গেল তারা খুব সুন্দরভাবে ফ্লাই করে গেছে, আর বাদ বাকি যারা আছে দেখেন খুব সুন্দর গা ঝাঁকতেছে, তারপর হচ্ছে চুলকাচ্ছে, গা চুলকাচ্ছে, মানে নিজেদের যে ফেদারগুলো ফেদারগুলো ঠিক করতেছে। আর ওই হচ্ছে যারা সাথে সাথে ফ্লাই করে উঠেছে তারা, আর নিচে যেগুলো আছে ওগুলো হচ্ছে নিজেদের শরীর পরিষ্কার করতে ব্যস্ত, অর্থাৎ নিজেদেরকে উড়ার জন্য রেডি করতে ব্যস্ত। এরা মাশাআল্লাহ খুব অনেকটাই রিল্যাক্স এখন, দেখেন যে যার মতো করে, মনে হচ্ছেই না যে ওরা বাসা থেকে অনেক দূরে আছে। অনেকটা সময় নিজেদের মতো করে কাটিয়ে তারপরে কেউ কেউ ফ্লাই করতেছে, কেউ কেউ আবার ঘুরতেছে। দেখেন আমার খয়রা লাইনের কবুতরগুলো মাশাআল্লাহ খুব কুল মাইন্ডেড হয়েছে। এবার রোডে বেশ কিছু কবুতর আছে, যদিও এই লাইনটা নিয়ে আমি পরীক্ষা নিরীক্ষার মধ্যে আছি এখনও। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আশানুরূপ রেজাল্ট এবছর পেয়েছি। গত চার পাঁচ বছর ধরেই এই জাতটা নিয়ে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ তার ওই ধারাবাহিকতা এখন মোটামুটি একটা স্টেবল পর্যায়ে চলে আসছে। তো এই সিজন পরে আশা করি খুব ভালো একটা লাইন তৈরি হবে। আর চান্দিলাল যেগুলো দেখলেন এরকম চারটা আছে এবার রোডে, দেখা যাক লাস্ট পর্যন্ত কয়টা টিকে। খুব সুন্দর ফ্লাই করতেছে, দুইটা ইউনিট হয়ে গেছে, একটা খুব বড় ইউনিট, আর লাস্টে যারা উঠলো তারা একটা ইউনিট, আর একদম উপরে কিছু ভালো হাইট নিয়ে পনেরো ষোলোটার মতো ইউনিট তৈরি হয়েছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ফ্লাই করতেছে। আর মজার বিষয় হচ্ছে এখানে এসে মনটা ভালো হয়ে গেল। আসলে এইদিকে অনেক দিন আসা হয় না। দেখেন রোডের কাজ কিন্তু অলমোস্ট এইটি পার্সেন্ট ডান, শুধু ফিনিশিং কাজগুলো এদিকে বাকি আছে। যতদূর চোখ যায় মোটামুটি কাজ অনেকটাই আগাইছে, অনেক সুন্দর কাজ করছে। যাক ভালো লাগলো বিষয়টা যে কাজ থেমে নেই। দেশের অবস্থা পরিস্থিতি যাই হোক, সব গভর্নমেন্টের যে প্রজেক্টগুলো ছিল সেগুলো চলমান আছে। আলহামদুলিল্লাহ আমরা এখন ব্যাক করব। কবুতর খুব সুন্দর ফ্লাই করতেছে এবং ভালো একটা ইউনিট তৈরি হয়ে গেছে। বাসায় আসার পর আজকে টোটাল কবুতর যা ছিল সবাই কাউন্ট হয়েছে, আমার এবং মানিক ভাইয়ের কারো কবুতরই আজকে শর্ট পড়ে নাই। আলহামদুলিল্লাহ খুব সুন্দর কাউন্ট হয়েছে আজকে। এবং চল্লিশ মিনিটের মধ্যে মোটামুটি প্রথম কবুতর ঘর লাগে, এরপরে আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে নাইনটি পার্সেন্ট কবুতর কাউন্ট হয় এবং দুপুরে একটার আগে সব কবুতর কাউন্ট, বেসিক্যালি এগারোটার মধ্যে ম্যাক্সিমাম কাউন্ট, আর দুই চার পিস যা শর্ট ছিল তা একটার মধ্যেই ক্লোজ। দুপুরের খাবারটা সবাই একসাথে খেতে পারছে আজকে, কেউ লেট করে নাই, এটা খুবই মজার একটা দিক। তো এই হচ্ছে মাদিগুলো। আমাদের পরবর্তী পাল্লার জন্য দোয়া করবেন। আর এই কবুতর নিয়ে এবছর যত দূর যায় ও প্রত্যেক দিনই আপডেট দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কবুতরের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।